আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। সকল বৃক্ষপ্রেমী, ছাদ বাগানি এবং প্রবাসী ভাইদের জন্য কিছু ধামাকা কালেকশন নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই যে আমাদের পেয়ারা, মাধবী পেয়ারা, পেয়ারা জিও ব্যাগ সেটআপ, এগুলো আজকে ডেলিভারি হবে। এটা এক প্রবাসী ভাই অর্ডার করছে তার ছাদ বাগানের জন্য। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারায় অলরেডি ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। এটা হচ্ছে জিও ব্যাগ সেটআপ ছাদ বাগানের জন্য। এই পাশে আছে যে ফুল সহ সিডলেস লেবু, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি একটি লেবু ধরে আছে, এটা আজকে ডেলিভারি হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন একটি একটা চায়না চায়না কমলা, এই যে ফুল ফল সহ, এই যে জিও ব্যাগ সেটআপ, এগুলো শুধু ছাদ বাগানের জন্য। এছাড়া রয়েছে এদিকে আছে মালটা আছে ফল সহ ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেটআপ। দেখতে পাচ্ছেন কত বড় একটা মালটা ধরে আছে। এই যে জিও ব্যাগ সেটআপ, বিগ সাইজের চারা, বিগ সাইজের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছেন আরেকটি কত বড় মালটা ধরে আছে, জিও ব্যাগ সেটআপ চারা। এই যে জিও ব্যাগ সেটআপ, প্রত্যেকটি আমাদের জিও ব্যাগ সেটআপ। হ্যাঁ, এই পাশে আছে। তারপরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি লটকন, এটা থাই লটকন। আমাদের কাছে মাত্র আর দুই পিস আছে, যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে দেখতে পাচ্ছেন লটকন, লটকনে ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে লটকনে, এই যে দেখাই ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন অলরেডি একটা দুইটা ফুল বাইর হয়ে গেছে। এই ধরনের গাছ কিন্তু খুব কম পাওয়া যায়। এই যে এইখানে আরেকটা ফুল বাইর হয়ে গেছে। তো যারা অর্ডার করতে চান লটকন গাছ, এরকম গাছ খুব মানে খুঁজছেন, তারা এই গাছগুলো নিতে পারেন। এই যে দেখেন এই পাশে যে লেবু আছে আমাদের কাছে, এই যে লেবুতে অলরেডি কত ফুল চলে আসছে। তো এগুলো ছাদ বাগানের জন্য। তারপরে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপেল, এই এটা হচ্ছে Kashmiri, Kashmiri apple geo bag set up. তো আপেলেও আমাদের কিন্তু ফুল চলে আসছে, দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপেলে ফুল চলে আসছে, সুন্দর ফুল চলে আসছে। আমাদের কাছে প্রচুর আপেলের কালেকশন আছে, যত রকম আপেল আছে সব পাবেন আমাদের কাছে। এই পাশে, এই পাশে আছে এই যে কমলা, চায়না কমলা, এই যে ফল সহ, ফল সহ ছাদ বাগানের সৌন্দর্যই আলাদা হয়ে যাবে এই গাছগুলো যদি আপনি ছাদের জন্য নেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল ধরে আছে প্রত্যেকটা গাছে। তারপরে দেখাই অ্যাভোকাডো, এই যে অ্যাভোকাডো পাবেন জিও ব্যাগ সেট আপ, আপনার ফল ফুল সহ, এই যে ফুল সহ অ্যাভোকাডো চারা, এই যে কত সুন্দর একটি চারা দেখেন, এটা জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। যারা প্রবাসী ছাদ বাগানি বৃক্ষপ্রেমী ভাইয়া ভাইরা আছেন তাদের জন্য মূলত এই গাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের গাছ, এটা বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে দেখুন কত কত ছোট একটা গাছে যে ফল ধরে আছে কাঁঠাল, কত সুন্দর একটি কাঁঠাল ধরে আছে, আরও ধরবে। এই যে মুচি বাইরে হচ্ছে, দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ, এই যে জিও ব্যাগ সেট আপ।
এগুলো সব আমাদের কাঁঠাল চারা, এই যে জিও ব্যাগ সেট আপ কাঁঠাল চারা। এগুলো অল্প বয়সেই এই গাছগুলোতে ফল চলে আসবে, এটার বৈশিষ্ট্যই হচ্ছে এটা। তারপরে পাবেন এই যে সবেদা, এই যে ফল সহ সবেদা জিও ব্যাগ সেট আপ, দেখুন কি পরিমাণে ফল ধরে আছে। এগুলো হচ্ছে বারো মাসি। এই যে দেখতে পাচ্ছেন ফল অলরেডি পাকার সময় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় ফল। এর পাশেই দেখতে পাচ্ছেন এই যে নতুন করে আবার ফল, ফল গজাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ফল তৈরি হচ্ছে। তো এই গাছগুলো হচ্ছে বারো মাসি। যারা ছাদ বাগানে এইসব গাছ সৌন্দর্যের জন্য আপনার অন্যতম একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন ফল, কত ফল। তারপরে আছে আমাদের ফুল সহ ছোট সাইজের আপেল। এই যে দেখতে পাচ্ছেন হরিমন নাইনটি নাইন, কি পরিমাণে ফুল চলে আসছে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে আপেল সেল হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল সহ আপেল প্রচুর পরিমাণে আমরা সেল করতেছি। মানে এত পরিমাণে আপনার ফুল আসছে প্রত্যেকটা গাছে। এই গাছগুলো আসলে মূলত খুব একটা পাওয়া যায় না এরকম ধরনের ফুল সহ। তো ফুল সহ যারা আপেল চারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও রয়েছে আমাদের কাছে কমলা। আমাদের কাছে সব ভেরিয়েন্টের আপনার জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য আপনার কমলা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কমলা চারাগুলো, প্রত্যেকটি আমাদের জিও ব্যাগ সেট আপ। তো এই চারাগুলোতে আপনার মূলত এবার থেকে আপনারা ফল পাবেন। আমাদের প্রত্যেকটা গাছে আপনার ফল ছিল, আমাদের প্রতিটি গাছে ফল ছিল, কিন্তু এখন হচ্ছে আপনার সিজন না থাকার কারণে আমরা গাছে আপাতত এখন ফল নেই। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কমলা চারা। তারপরে আছে আমাদের কাছে মালটা। এই যে দেখায় মালটা আছে, মালটা পাবেন জিও ব্যাগ সেট আপ, ভিয়েতনামি মালটা, হলুদ মালটা পাবেন। এই পাশে পাবেন হচ্ছে আপনার এই যে <clears throat> বারো মাসি, এটা হচ্ছে মিষ্টি মিষ্টি জলপাই চারা, এই যে জিও ব্যাগ সেট আপ। তো এই চারাগুলো আপনার ছাদ বাগানে থাকলে বারো মাস এগুলোতে ফল পাবেন, দেখতেও অনেক সৌন্দর্য। হ্যাঁ, ছাদ বাগানে আরও সুন্দর করে সাজাইতে পারবেন। এই যে পেয়ারা পাবেন, মাধবী পেয়ারা পাবেন, সিডলেস বিচিবিহীন যে পেয়ারাটা পাবেন, থাইটা পাবেন। হ্যাঁ, সবগুলো আমাদের কাছে কালেকশন আছে জিও ব্যাগ সেট আপ। এছাড়া আছে আনার চারা, এই যে এইটা হচ্ছে আপনার জাম্বুরা, এই দেখতে পাচ্ছেন, এটা ছাদ বাগানের জন্য। এই এগুলো আপনি এই বছরে ফল পাবেন, প্রত্যেকটি গাছে এই বছরে ফল পাবেন। এই যে আনার চারা দেখাই কিছু আমাদের আনারের কালেকশন আপনি দেখতে দেখাই। এই যে এই পাশে আছে আপনার রামবুটান, রামবুটান পাবেন, শরীফা পাবেন আমাদের কাছে, লাল শরীফা জিও ব্যাগ সেট আপ। তারপরে আপনার এটা হচ্ছে করসল, এই যে ক্যান্সারবিহীন যে গাছটি, আপনার ক্যান্সারের প্রতিরোধক যে গাছটি পাওয়া এখন বাংলাদেশে খুব পপুলার একটা গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে করসল, এই যে জিও ব্যাগ সেট আপ, এটার পাতাও আপনারা খাইতে পারবেন। হ্যাঁ, এটা ক্যান্সার প্রতিরোধক। তারপরে আছে আনার, এই যে সুপার ভাগো আনারের কিছু কালেকশন দেখাই। সেটা হচ্ছে আমাদের কিন্তু অলরেডি আনারে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এই যে দেখাই কত কি পরিমাণে ফুল দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ডালে ডালে প্রচুর পরিমাণে ফুল আসতেছে। এই যে ফুল আসতেছে দেখেন, একটা ডালে কয়টা ফুল, হ্যাঁ প্রত্যেকটা ডালে ডালে আমাদের ফুল। তো এই গাছগুলো মূলত ছাদ বাগানের জন্য। এই যে দেখাই আনার আছে আমাদের কাছে।
এই পাশে আছে মিরাক্কেল বেরি, চেরি আছে আমাদের কাছে। এই যে মিরাক্কেল বেরি আপনারা অনেকে নাম শুনছেন। এই ফলটার মূলত একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই ফল খাওয়ার পরে আপনি যে ফলই খান সেটাই মিষ্টি লাগবে। আপনি তেঁতুল খাওয়া-, খাওয়ার পরে এই ফলটি খাবেন, এই ফলটি খাওয়ার পরে আপনি তেঁতুল খাবেন, এটাও মিষ্টি লাগবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চেরি আছে আমাদের কাছে, চেরি সবগুলো ভ্যারাইটিস আমাদের কাছে পাবেন। তো এই গাছগুলো মূলত আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে, এ, সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। তো আপনারা যারা এই ধরনের গাছ খুঁজছেন ছাদ বাগানের জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার, আহ, যে কোনো প্রান্তে আমরা গাছগুলো প-, পৌঁছে দিতে পারবো। যারা প্রবাস থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদেরকে অর্ডার করে তাদের, আহ, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আপনারা হচ্ছে নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এখানে প্রতারিত হওয়ার কোনো চি-, চিন্তা নেই। আমরা আপনাকে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে গাছ, আহ, দেখিয়ে তারপরে আমরা গাছগুলো প্যাকেটিং করব। এই যে দেখতে পাচ্ছেন একটি পেয়ারা, এটা মাধুরী পেয়ারা। দেখেন কি পরিমাণে পেয়ারা ধরে আছে, একটা গাছে কত পরিমাণে পেয়ারা। তো এই গাছগুলোতে আপনার এই বছর থেকে প্রচুর পরিমাণে ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফুল আসছে, কি পরিমাণে ফুল আসতেছে। তো যারা এই ধরনের, আহ, গাছের জন্য অর্ডার করতে চান তারা আমাদেরকে দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।